ফোনটা কে করেছিলেন?
পড়া চলে গেছে, পড়াতে।
ফোন করে দিয়ে পড়াতে চলে গেছে। এটা এটা কেশব চক,
এটা কেশব চক খানখানা, এটা কেশব চকের বর্ডার, এটা খানখানা চক আর কেশব চকের বর্ডার।
খানখানা চক,
হ্যাঁ, ওই দিকটা খানখানা চক, এটা কেশব চক।
হ্যাঁ, খান
এইটি বাড়ি, ওটা দোকান আর কি, দোকান ঘর।
হ্যাঁ, ওটা
ওটা মদ দোকান।
এইটা এইটা কি আপনাদের? এটা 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 চা দোকান এইটা?
ওটা প্রতীক্ষালয় মোড়া। আরে প্রতীক্ষালয় মোড়া পুরানো যে শ্মশান আছে।
আচ্ছা, ও এখানে ওই জালে জালে সাপটি জড়িয়েছে।
হ্যাঁ,
বাবা একটা ভিডিও করে দে না, দু হাতে করে ভিডিও করে দে, দু হাতে করে করে এই সাইড দিকে করি, ও সাইড সাইড
এই তাকে দাও, তাকে। হ্যাঁ, এই ভিডিওটা করে তো ছাড়াবে, দূর থেকে ভালো করে করে
দাদা ওই বাঁচাচ্ছে মারি, ওইটা কিন্তু সাপ টাপ খেয়েছে না। এটা টিপে ধরুন, এটা এটা টিপে, এটা শুধু টিপে ধরুন।
ধরো ধরো দাদা, ওটা ধরলেই হচ্ছে, কাটবে তো না ঝালটা।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে পদ্মফড়ি।
মুগা সাপ
এটা দাসপুর থানা, কেশব চক। আর এটা কি খনখনা কি বললে দাদা?
খানখানা চক।
জালটা একটু ধরে রাখুন, টানুন হালকা হালকা করে, জালটা আপনাদের কাজে লাগবে আবার।
আর কাজে লাগে
না না, এই অনেক সাপ ধরে, শুধু ওইভাবে ফেলে রেখে দেবেন।
ক্যামেরা হচ্ছে তোর?
হুম, ক্যামেরা হচ্ছে মানে
পেটটা একদম কি করছে
এরকম যন্ত্রপাতি দু একটা দিয়ে যাবে দেখি, ধরে রেখে দেবো, খবর দিয়ে দেবো, নিচে যাবে।
না না,
পারবো ছাড় আমরা যাতে।
আমি ছাড়ি দেবো।
সাপের গায়ে মারে
বল আমি হাতে করে বল আমি হাতে করে নিয়ে চলে গেলাম।
কিচ্ছু ব্যাপার না।
ছেড়ে দাও।
হ্যাঁ, বলো না, বেশি বলো নি, দূরে যাও, এটা ওই গাড়ির উপরে।
হ্যাঁ, ওটা রেখে দাও, এলা গাড়িতে রাখো। ভালো করে ভিডিওটা কর।
হুম, কেটে গেছে গাটা, বডিটা কেটে গেছে জাল।
হুম, কেটে গেছে।
ভালো করে তুল, ভালো করে
সামনে ছবিটা টেনে করবে।
হবে না
এটা গেড়ি ভাঙার একটা জাল, বুঝতে পারছেন?
এতখানে একটু ফোঁস করে
ছাড়া পেয়ে গেছে। সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলবেন, বাড়িটা তুলবেন, ওই বাড়িটা তুলবেন।
ঘুরিয়ে তুলবি তাকে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। দাসপুরের মানুষ বেশি ওঝাগুনির কাছে যায়, ওঝাগুনির কাছে যাওয়া মানে লাইফটা শেষ, তাকে আর বাঁচাতে পারবেন না। এই সাপের বিষ থেকে মানুষ, এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে।
বোঝারে যারা যায় তারা হচ্ছে বোকার মতো,
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, চন্দ্রবড়া কামড়ালে বাঁধলে সেই জায়গাটি কেটে বাদ দিতে হবে, পচন ধরে যাবে।
ওই পচন হয়ে যাবে।
চন্দ্রবড়ার বিষ সবচেয়ে বেশি, এর হচ্ছে নিরোটক্সিন। চন্দ্রবড়া হচ্ছে হিমোটক্সিন, হার্ট ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে, রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, পেচ্ছাপ যাতে ব্লিডিং হবে, দেরি করে হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবেন না।
চন্দ্রকোনা কত আশি পার্সেন্ট।
সিধা কলকাতা লিগে রক্ত ড্রাই করে করে হয়তো রুগীটা হয়তো ফেল করে গেল। আর ওঝাগুনের কাছে গেলে তো আর কোনো কথাই নেই। তার বায়ুটা
আর বাঁ করে
ওঝা গুণের কাছে নিয়ে গেছে, সেই রুগীগুলি ফেল করেছে। এটি কেশব চক, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এই একটা ধরলাম তো আপনাদের সবপুরে সামনে একই স্যার।
হ্যাঁ হ্যাঁ বলবো।
বাবু প্লাস্টিক জারটা খুলুন তো। সাপটি খুবই বিষধর সাপ।
ওইটা কালো করে
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। যেটা যে আপনার কালচিতে বলেন সাইলেন্ট কিলার কালাচ, ওই সাপটার সবচেয়ে কম বিষে মানুষ মারা যায়, আর এক এম এল বিষেই মানুষ মারা যায়।
জল আছে।
চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়।
চালেন।